আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের প্রশ্নের সমাধান দিচ্ছি। তো কারো এই পরীক্ষাটি হয়তো বা চব্বিশ বা সাতাশ বা আঠাশ তারিখে অনুষ্ঠিত হবে। তো যা হোক, এখানে বিষয়টি হচ্ছে যে যে প্রশ্নটি সমাধান দিচ্ছি এটি অনেক স্কুলে আসতে পারে, আবার অনেক স্কুলে হচ্ছে নাও আসতে পারে, ঠিক আছে। তো এটির কারণ হচ্ছে অনেক স্কুলে হয়তো বা তারা নিজেরা প্রশ্ন করতে পারে বা শিক্ষকরা প্রশ্ন করতে পারে, এবং অনেকগুলো স্কুলে কিন্তু এই প্রশ্নগুলো আসতে পারে, ঠিক আছে। এটির কারণ হচ্ছে বোর্ড থেকে এই প্রশ্নটি দেওয়া আছে, দেওয়া হয়েছে মূলত, এবং একই সাথে এই প্রশ্নটি থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু আসবে, তোমাদের সিলেবাস অনুযায়ী কিন্তু এই প্রশ্নটি করা করা হয়েছে আর কি। তো যাই হোক, প্রথমে তোমাদের হচ্ছে নৈমিত্তিক প্রশ্ন হচ্ছে তোমাদের এখানে পঁচিশে থাকবে, পঁচিশ নাম্বার, তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তারপরে দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে, এরকম আর কি। তো প্রথম যে প্রশ্নটি করা আছে, সব অঞ্চলের মানুষের সহজ বোঝার জন্য ভাষার একটি রূপ নির্দিষ্ট হয়েছে, তাকে কি বলে, তাই না? তাহলে তাকে কি বলে আমরা জানি, সেটি হচ্ছে যে প্রমিত ভাষা বলে, ঠিক আছে। খ নম্বর উত্তরটি হবে। আচ্ছা, প্রশ্নগুলো যেহেতু দেখতে পাচ্ছ আমি এগুলো উত্তরগুলো বলবো। আচ্ছা, দুই নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে শীতলপাটির নকশা, ঠিক আছে, শীতলপাটির নকশা এক নাম্বারটি হবে। এবং তিন নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে, তিন নাম্বার হবে এখানে তোমাদের হচ্ছে তথ্যমূলক, ঠিক আছে, এই যে তথ্যমূলক, এই যে গ নাম্বার উত্তরটি হবে। তারপর একটি অনুচ্ছেদ দেওয়া আছে। এবং চার নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে আমি সাগর পাড়ি দিব, ঠিক আছে, আমি সাগর পাড়ি দিব, চার নম্বর উত্তরটি হবে তোমাদের এখানে। তোমরা যেহেতু প্রশ্নগুলো দেখতে পাচ্ছ আমি শুধু উত্তরগুলো বলছি, আমি সাগর পাড়ি দিব। এবং পাঁচ নাম্বার ভাবগত মিলটি হলো, পাঁচ নাম্বার উত্তরটি হবে তোমাদের এখানে সাহসী, আচ্ছা সাহসিকতা ও বিশ্বাস, সাহসিকতা ও বিশ্বাস, ঠিক আছে, এই যে সাহসিকতা ও বিশ্বাস হবে। এবং ছয় নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে উদার চিহ্ন, ঠিক আছে, ছয় নম্বর হবে তোমাদের এখানে উদার চিহ্ন। এবং সাত নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে কুমার শব্দের প্রতিশব্দ কোনটি, সাত নম্বর হবে তোমাদের এখানে পুত্র, ঠিক আছে। দেন হচ্ছে আট নম্বর প্রশ্নের উত্তরটি তোমাদের কি হবে দেখি, আট নম্বর হবে তোমাদের ক্রিয়া বিশেষণ, ঠিক আছে, এই যে আট নম্বর হবে তোমাদের এখানে ক্রিয়া বিশেষণ, গ নম্বর উত্তরটি হবে। এবং নয় নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে আমরা খুব দুঃখী মানুষ, ঠিক আছে, আমরা খুব দুঃখী মানুষ, এই যে গ নাম্বারটা, ঠিক আছে। তারপর একটা ই দেখতে পাচ্ছ, বিশ্ব পরিবেশ দিবস একটা পোস্টারের মতো বা হচ্ছে এর মতো, তো উপরের ব্যানার মতো আর কি, যেহেতু লম্বা, তো এখানে উপরের এটা কি ব্যানার, ঠিক আছে, খ নাম্বার হবে কি ব্যানার, দশ নম্বর উত্তরটি। এগারো নম্বর হবে তোমাদের রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় নারী মুক্তি বলতে বোঝানো হয়েছে কি, ঠিক আছে। এগারো নম্বর প্রশ্ন উত্তরটি হবে তোমাদের নারীদের স্বাধীনতা, নারীদের নারীর স্বাধীনতা, খ নাম্বারটি। আচ্ছা, বারো নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে, বারো নম্বর হবে তোমাদের এখানে সাম্রাজ্য গড়ে তুলবে, ঠিক আছে, এই যে সাম্রাজ্য গড়ে তুলবে, এই যে খ নাম্বারটা হবে। আচ্ছা, তেরো নম্বর প্রশ্নের উত্তরটি দেখি, তেরো নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের আসুক এবার বর্ষা, আসুক এবার বর্ষা, গ নাম্বারটা হবে। এখানে হাইফেন আছে, কখন ব্যবহার করা হয়, হাইফেন ব্যবহার হয় অর্থাৎ একটু বিরতি বোঝাচ্ছে, তাই না? এখানে উত্তরটি আপনারা দেখি না, দুটি শব্দকে এক করতে আর কি, ঠিক আছে। এখানে হবে তোমাদের গ নাম্বারটি, এবং তারপর পনেরো নম্বর উত্তরটি হবে তোমাদের এখানে, পনেরো নম্বর হবে তোমাদের এখানে অনুজ্ঞাবাচক। তো এগুলো তোমাদের বহু নির্বাচনী পনেরো পর্যন্ত। তারপরে হচ্ছে এক কথায় প্রশ্ন থাকবে এরকম, এক কথায় প্রশ্ন কিন্তু তোমাকে মুখস্থ করতে হবে উত্তরগুলো। তো এক কথায় প্রশ্ন থাকবে হচ্ছে দশটি, ষোলো থেকে পঁচিশ। তো বাঁচতে দাও কবিতাটি কবির কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে? তো এই যে রংধনুর সাঁকো, এটা মুখস্থ করবা, রংধনুর সাঁকো, ঠিক আছে। আচ্ছা, সতেরো নম্বর দেখি, বেগম রোকেয়া প্রথম রচনার নাম কি? পিপাসা। বেগম রোকেয়ার প্রথম রচনার নাম কি? পিপাসা, এটা মনে রাখবা। এবং আঠারো নম্বর, কোন লোকশিল্প আমাদের দেশের মেয়েদের আহ সহজাত শিল্পগুণ। আঠারো নম্বর উত্তরটি হবে তোমাদের কাপড়ের তুলো, আচ্ছা কাপড়ের পুতুল তৈরি করা, ঠিক আছে, এটা আঠারো নম্বর। উনিশ নম্বর দেখি, অত্যাচারী শব্দের সঠিক উচ্চারণ লেখো। এই যে অত্যাচারী, এটা সঠিক উচ্চারণ, ঠিক আছে, এটা মনে রাখবা। এবং বিশ নম্বর উত্তরটি দেখি, তিনি অনেক বড় মনের মানুষ, এ বাক্যে বড় শব্দটি কোন অর্থে প্রকাশ হয়েছে? তো বিশ নম্বর উত্তরটি হবে তোমাদের উদার। উত্তরটি কি হবে তোমাদের? উদার। আচ্ছা, একুশ নম্বর কি, সাবাস বাংলাদেশ, এ বাক্যে সাবাস শব্দটি কোন শ্রেণীর? এটা হচ্ছে তোমাদের আবেগ, আবেগ শ্রেণীর, ঠিক আছে। আচ্ছা, বাইশ নম্বরটি দেখো, রোদে জ্বলে টিকে রং পাকা কই তাহারে, এ চরণে পাকা শব্দটি কোন অর্থে প্রকাশ হয়েছে? বাইশ নম্বর উত্তরটি হবে তোমাদের স্থায়ী। উত্তরটি কি হবে? স্থায়ী। তেইশ নম্বর, বুঝন শব্দটি কোন শ্রেণীর? তেইশ নম্বর উত্তরটি হবে তোমাদের বিশেষ্য, বিশেষ্য, ঠিক আছে। আচ্ছা, চব্বিশ, ঘনিষ্ঠ সম্পর্ক আছে এমন দুটি বাক্যের মাঝখানে কোন জ্যোতিচিহ্ন বসে? সেমিকলন। কি হবে? সেমিকলন। আচ্ছা, জীবন গাথা শব্দের অর্থ কি? জীবন গাথা শব্দের অর্থ হচ্ছে জীবনের গল্প, ঠিক আছে। তো ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি সুখবর। তোমরা যেহেতু ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে উঠবা, তো তোমাদের জন্য একটা সুখবর আছে, সেটা হচ্ছে যে এস এস ফিচার স্কুল থেকে তো স্পেশালি ডিসকাউন্ট একাডেমিক প্রোগ্রাম দু হাজার পঁচিশ প্রি বুকিং কিন্তু চলতেছে। তো এই লিঙ্ক থেকে তুমি হচ্ছে সরাসরি এখান থেকে প্রি বুকিংটা করতে পারবা, এবং এটি কিন্তু চলবে আগামী আঠাশে নভেম্বর নভেম্বর পর্যন্ত। আমি বলবো যে আগামীকালই এটা করে ফেলো, ঠিক আছে। এবং বুকিং করলে কি হবে, বুকিং করলে সাকসেসফুল হলে ডিসকাউন্ট কুপন কোডটি এস এম এস এর মাধ্যমে উনত্রিশে নভেম্বরে তোমাকে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি এই লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে। এই প্রথম যে লিঙ্কটা আছে এখানে যে তুমি হচ্ছে ক্লিক করবা, দেন হচ্ছে তোমাকে একটা পেজে নিয়ে যাব, এই যেরকম একটা পেজে নিয়ে যাবে, ঠিক আছে। সেখানে দেখতে পাচ্ছ class six seven eight nine ten সবগুলোই আছে। তো যেহেতু তুমি সপ্তম শ্রেণীতে উঠবা, সপ্তম শ্রেণী সিলেক্ট করবা, ঠিক আছে। এবং এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, এই ভিডিওটা দেখলে তুমি হচ্ছে সমস্ত কিছু বুঝতে পারবা, এখানে তোমাকে কি কি বিষয় হচ্ছে দেখানো হবে বা কি কি বিষয় থাকতেছে, ঠিক আছে। অর্থাৎ কতগুলো ক্লাস, কারা ক্লাস নিচ্ছে, বা হচ্ছে তোমাকে হ্যান্ড নোট দেওয়া হবে, বা সব কিছুই থাকবে এখানে। এবং তোমার কোনো ধরনের প্রশ্ন থাকলে সেটা করতে পারো, এবং যে কোনো প্রশ্ন, ঠিক আছে। যেখানে দেখতে পাচ্ছ বেশ কিছু প্রশ্নগুলি রয়েছে, এগুলো হচ্ছে তোমরা দেখে নিতে পারো। এবং তোমরা হচ্ছে এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, এটা দেখবা, এভাবে ক্লিক করলেই কিন্তু চালু হয়ে যাবে। দেন হচ্ছে ভিডিওটা দেখতে পাবা, এবং এখানে ডেমো দেখো এখানে লেখা আছে, তারপরে প্রি বুক করা এখানে লেখা আছে, প্রি বুক করতে পারবা, ঠিক আছে।
তো যা হোক, এই হচ্ছে বিষয়, তোমরা অবশ্যই এটা করে ফেলো খুব দ্রুত। এখানে যে শিক্ষক গুণ দেখতে পাচ্ছ, তো হচ্ছে বিষয়, এবং বাংলা, ইংরেজি, গণিত, ঠিক আছে, এবং আইসিটি, তথ্য যোগাযোগ, আচ্ছা তথ্য যোগাযোগ প্রযুক্তি, আর হচ্ছে তোমাদের বিজ্ঞান ক্লাসগুলো থাকবে, ঠিক আছে। এখানে লগ ইন করে নিতে পারো। তো যাক, অবশ্যই হচ্ছে করে ফেলবা। তো এবার হচ্ছে তোমাদের প্রশ্নের হচ্ছে আমরা এখন রচনামূলক অংশে মান পঁচাত্তর সেখানে চলে যাব। তো এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে এখানে দশটি, দশটি প্রশ্ন তো দিতে পারলে তুমি বিশ নাম্বার পাবা, ঠিক আছে। তো এখান থেকে এক নম্বর প্রশ্ন যেটি দেওয়া আছে তোমাদের, এক নাম্বার লোক আচ্ছা লোকশিল্প সংরক্ষণ ও সম্প্রসারণের দায়িত্ব আমাদের সকলের, এটা কেন? তো উত্তরটি এভাবে দিবা যে লোকশিল্প আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া একটি উত্তরাধিকার, তো এটি হারিয়ে গেলে আমরা কেবল শিল্প নয়, আমাদের ইতিহাস ও পরিচয় একটি গুরুত্বপূর্ণ অংশ হারাবো। তো এটি সমাজের প্রতিটি স্তরে মানুষের সম্মিলিত প্রচেষ্টা ঠিকই থাকে, তাই এটি রক্ষণাবেক্ষণ করার আমাদের দায়িত্ব। এটুকু মুখস্থ করে লিখে বলবা, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন দেখো, বলবো মাকে বৈকি কোমা বাণিজ্যতে যাই বলতে কবি কি বুঝিয়েছেন? তো উত্তরটি হচ্ছে এভাবে লিখবা, কবি নিজ দেশের সম্পদ অন্য দেশে রপ্তানি করতে চান আর নিজের দেশের অভাবও মেটাতে চান অন্য দেশে থেকে সম্পদ আহরণ করে। তো বলবো মাকে বৈকি গো মা বাণিজ্যে যেতে চাই, তো বলতে কবি এই কথাই বুঝিয়েছেন। এটুকু মুখস্থ লাগবা, ঠিক আছে। এগুলো কিন্তু দুই নম্বর করে প্রশ্ন প্রতিটা। এবং হচ্ছে তিন নম্বর প্রশ্ন, কবি সবাইকে আজ বাঁচাতে দিতে বলেছেন কেন, ঠিক আছে। তো এটা লিখবা যে বাঁচতে দাও কবিতায় কবি শিশু পাখি ফুলের কড়ি সবাইকে আজ বাঁচতে দিতে বলেছেন। বাঁচতে দাও কবিতায় কবি প্রকৃতির পরিবেশ বা প্রাণীজগতের সুস্থ স্বাভাবিক বিকাশের কথা বলেছেন। তারপর দেখো চার নম্বর প্রশ্নটি, বর্ষা মৌসুম নকশিকাঁথা সেলাইয়ের উপযুক্ত সময় কেন? তো উত্তরটি লিখবা হচ্ছে এভাবে যে বর্ষা মৌসুম নকশিকাঁথা সেলাইয়ের উপযুক্ত সময় মনে করা হয় কারণ এই মৌসুমে পরিবেশ ও আর সামাজিক পরিস্থিতি এমনভাবে গড়ে ওঠে যা নকশিকাঁথার মতো মনোযোগ ও সময় সাপেক্ষ কাজ করার জন্য সহায়ক। নিচে কারণগুলো ব্যাখ্যা করা হলো, ঠিক আছে। তুমি এই সহায়ক পর্যন্ত লিখলেই হবে, এত বেশি কিছু লেখার দরকার নেই। তারপর হচ্ছে পাঁচ নাম্বার, মুড়ি ফুলের গন্ধ শুকে থামিও তর তর আচ্ছা তবরত বলতে কবি কি বুঝেছেন? তো উত্তরটি হবে এভাবে লিখবা, কবি জসীমউদ্দিন তার নিজ বাড়িতে বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন এবং তার বাড়িতে কিভাবে যাওয়া যাবে, যাওয়ার পথটা কেমন হবে সে সম্পর্কে বর্ণনা করেছেন, ঠিক আছে। এবং এছাড়া তিনি কি খাওয়াবেন, কিসে বসতে দিবেন সে কথাও বলেছেন। এটাকে একটু সুন্দর করে লিখে দিবা। ছয় নাম্বারটা দেখো, আচ্ছা ময়ূরপঙ্খী বজরা আমার লাল বাউটা তুলে বলতে কবি কি বুঝেছেন? তো ছয় নম্বর উত্তরটি হচ্ছে এভাবে লিখবা, সামনের দিকে ময়ূরের অর্থাৎ আকৃতিযুক্ত বড় নৌকা হচ্ছে ময়ূরপঙ্খী বজরা। লাল বাউটা শব্দের অর্থ হচ্ছে লাল রঙের পাল। সদাগার তার ময়ূর ময়ূরপঙ্খী নৌকায় লাল রঙের পাল উড়াবে। ময়ূরপঙ্খী নৌকাটির মরাল এবং রাজহাঁসের মতো দুলতে দুলতে চলবে। এটাগুলো লিখে দিবা, ঠিক আছে।
সাত নম্বর উত্তরটি দেখি আমরা, খাদি কাপড়ের বিশেষত্ব কি? খাদি কাপড়ের বিশেষত্ব বিশেষত্ব কি এখানে লিখবা, খাদি কাপড় একটি ঐতিহ্যবাহী এবং পরিবেশ বান্ধব বস্ত্র যা প্রধানত হাত দিয়ে চরকা ব্যবহার করে কাটা এবং বোনা হয়। এটি ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় মহাত্মা গান্ধীর নেতৃত্বে স্বাবলম্বিতা ও স্থানীয় শিল্পকে প্রমোট করার জন্য জনপ্রিয় হয়। তো তো এটুকু লিখবা, জনপ্রিয় হয়, ঠিক আছে, এই পর্যন্ত লিখবা। দেন হচ্ছে তুমি কি করবা, আট নম্বরটা লিখবা যে সারাটা দিন তোমায় লয়ে করবো আমি খেলা বলতে কবি কি বুঝছেন? তো উত্তরটি লিখবা যে সারাটা দিন তোমায় লয়ে করবো আমি খেলা বলতে কবি বুঝেছেন যে তিনি তার বন্ধুকে নিয়ে সারাদিন খেলা করে কাটিয়ে দেবেন, কবি তার বন্ধুকে সারাত গাছের শাখা তুলিয়ে বাতাস করবেন, এটুকু, ঠিক আছে। নয় নম্বর দেখো, রোকেয়া সাখাওয়াত হোসেন একজন অসাধারণ নারী কেন? তো তোমরা জানো নারী অধিকার প্রতিষ্ঠায় অগ্রদূত, তো তিনি হচ্ছেন, তো তুমি লিখবা যে রোকেয়া সাখাওয়াত হোসেন আঠারোশো আশি থেকে উনিশশো বত্রিশ ছিলেন একজন অসাধারণ নারী, কারণ তিনি একজন প্রতীকিত সমাজ সংস্কারক এবং নারীর অধিকার ও শিক্ষার জন্য নিরলসভাবে কাজ করেছেন এবং কঠোর সামাজিক বাধা পেরিয়ে তিনি নিজে শিক্ষিত হন এবং নারীদের জন্য শিক্ষা ও স্বাধীনতার পথ প্রশস্ত করেন, ঠিক আছে, এইটুকু লিখবা। এবং সর্বশেষ মুখ্য অর্থ গৌণ অর্থের সংজ্ঞা দাও, তাই না? তো মুখ্য অর্থটাকে আমরা জানি প্রথমে। আচ্ছা, মুখ্য অর্থ কোনো শব্দ বা বাক্যের সেই অর্থকে মুখ্য অর্থ বলা হয় যা শব্দটির মূল বা সাধারণত ব্যবহৃত অর্থকে বোঝায়। এটি শব্দের আক্ষরিক বা মৌলিক অর্থে হিসেবে পরিচিত। আচ্ছা, গৌণ অর্থটা কি? আচ্ছা, কোনো শব্দ বা বাক্যের সেই অর্থকে গৌণ অর্থ বলা হয় যা তার প্রাসঙ্গিক ব্যবহার বা ব্যবহার বা রূপক অর্থ বোঝায়। এটি শব্দের আক্ষরিক অর্থে থেকে সরে গিয়ে প্রসঙ্গ অনুযায়ী ভিন্ন অর্থে প্রকাশ করে। এই দুটোর সংজ্ঞা মুখস্থ করবা। তো এই ছিল আজকের মতো। তো পরবর্তী পর্বে আমরা হচ্ছে দৃশ্যপট বিহীন দেখবো পাঠ বিয়ে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।